যারা আমার মতো টাকা বাঁচাতে চান অবশ্যই আজকের ভিডিওটা তাদের জন্য। তো চলেন দেখা যাক আজকের ভিডিওতে কি কি রয়েছে। তো let's go. আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
তাই জন্য।
আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে রয়েছে আপনাদের জন্য যে একটি পাখির বাসা বা একটি পাখির বাসা কিভাবে কম খরচে বানানো যায়, বাজিগার পাখি বানান পালন করেন, অবশ্যই তাদের জন্য এই ভিডিওটা একটি বেস্ট ভিডিও। তো অবশ্য পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো চলেন আমরা আজকে কি কি করছি। প্রথমে আমি একটি বদনা নিয়ে নিয়েছি, মানে মাইন্ড করার কিছু নেই, don't mind আর কি। একটি nest বানাবো পাখির বাসা। তো মাইন্ড করার কিছুই নেই। প্রথমে আমি এটাকে ভালোভাবে কেটে নিয়েছি, ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কার করে কেটে নিয়ে একটি মানে মুখ বানিয়ে নিয়েছি। তো এটাকে মুখ বানানোর পরে এটাকে আমি রং করে দিচ্ছি যাতে এটা একটু আর একটু সুন্দর লাগে, পাখির আকর্ষণটা আর একটু বাড়ে। এসব পাখি শৌখিন পাখি, তো এগুলো আপনার আর একটু আকর্ষণ বাড়ানোর জন্য আমি একটু এটাকে মডিফাই করতেছি। তো দেখা আরএফএল বদনা, আপনারা কিন্তু মানে এটাকে যে সে বদনা মনে করবেন, আরএফএল বদনা। তো যাই হোক ভাই, আমার মাথায় এরকম একটা আইডিয়া এসেছে, মানে এছাড়া আমার ভালো কোনো আইডিয়া আসে নাই। আপনারা মানে কি বলবেন আমি জানি না। দেখেন আরএফএলটাকে আমি, যেহেতু আরএফএল একটা ব্র্যান্ড, ওটাকে যেখানেই নেওয়া হোক না কেন ওটাকে একটা ব্র্যান্ড, ওটাকে উপরে ভালোভাবে একটু আর্ট করে দিলাম যাতে দেখা আরএফএল এর একটা পাখির বাসা বানাচ্ছি তো মানে আমার মিনু মিঠুর জন্য। অবশ্যই যারা আপনারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আছেন অবশ্যই আমার ভিডিও নিয়মিত দেখেন, অবশ্যই তারা আমার দেখবেন আর কি পেজে, আমার ইতে আর কি চ্যানেলে। আপনারা অবশ্যই যে মিনু মিঠুর ভিডিও আমরা নিয়মিত দেই, ওদেরকে আপনারা দেখেন। তো আজকে দেখেন মানে হয়ে গেছে অনেকটা রং দেওয়া। তো আমি এরকম করে ভাবতেই পারিনি যে এরকম একটা মাথায় আসবে। তো অনেকে ভাবে হাঁড়ি দিতে পারেন নাই ভাই, তো হাঁড়ি তো দিতে পারি ঠিক আছে, বাজারে গেছি কিন্তু বাজারে যে দোকানের খোলাই থাকে না, মানে দোকান খোলাই থাকে না হাঁড়ির দোকান। তো এই সেই লোকের একদিন ফোন দিছি, আইসা আবার চাবি এনে নেই, তো মানে কি একটা অবস্থা। পাখির এই মুহূর্তে ডিম পাড়ার সময় হয়ে গেছে, তো কি করা যায়। তো এই দেখেন আমার অবশেষে রং করা অনেকটাই শেষ। এবার আমার মিনু মিঠুর নাম লিখে দিছি। এটা প্রথম লিখছি মিনু, তারপর লিখবো মিঠু আর কি। তো ওদের নামটা লিখে দিয়েছি, দেখেন অনেকটা সুন্দর হয়েছে, যাতে যা ওদের বাসা যেহেতু ওদের নামটা লেখাটা জরুরি আর কি। তো অবশ্যই দেখেন যারা বাজিগার পাখি বা অন্যান্য পাখি বলেন, এসব শৌখিন পাখি, অবশ্যই এই ভিডিওটা আর কি অবশ্যই তাদের জন্য বেস্ট। এটা হলো আমার মাথার আইডিয়া ভাই, অন্য কারণ না। আমি ইউটিউবে খুঁজছি অনেক, অনেক ইউটিউবে অনেক খুঁজছি আর কি, ইউটিউবে অনেক খুঁজছি আর কি এই যে একটা সস্তার ভিতরে কিভাবে এটা পাত্রটা বানানো যায়, কিন্তু পাইনি। তো আজকের ভিডিওটা আপনাদেরকে অবশ্যই ভালো লাগলো, আপনাদের কাছে অবশ্যই বেশি শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।